তো দর্শক আপনারা দেখুন কি অবস্থা রাস্তাঘাট। এটা অ্যাকচুয়ালি মেইন রাস্তা না, এটা একটা গলির রাস্তা, কিন্তু দেখুন অবস্থা রাস্তার। দেখুন বাইকটা কি কষ্টে যাইতেছে। ভাই সাহেব, আপনি জিজ্ঞাসা চাই যে এই যে রাস্তাঘাটে যে এই অবস্থা, যে এটার কারণটা কি? তা মানে এই রাস্তাঘাট রিপেয়ার হন না, আজকে কত বছর থেকে রিপেয়ার হন না? তো আপনি দুইটা লাইন কই না, মানে কি ব্যাপারে রাস্তাঘাট রিপেয়ার হন না? এই যে আপনি যে এখানে দোকানদারি করতেছেন, যে কাস্টমার এখানে আওয়া যাওয়া করে, কিরকম অসুবিধা হর?
আরে আরে বহুত অসুবিধা হতো আমাদের এখানে। আমাদের যে রাস্তা আজকে সাত বছর হয়ে গেল, হ্যাঁ, রাস্তা সাইডে ড্রেন নাই, এদিকে নাগাবিলা পয়েন্ট থেকে রাজিঘাট পর্যন্ত ড্রেন নাই, দুদিকে ড্রেন নাই, পানি কীরকম যেত?
হুম
হ্যাঁ, যাওয়া যাওয়ার রাস্তা নাই, ড্রেনের সিস্টেম নাই, বৃষ্টি দিলে জল হাঁটু জল হয়।
মানে জল যাওয়ার রাস্তা নাই, ড্রেন ড্রেনেজ সিস্টেম নাই, বৃষ্টি দিলে জল হয়ে যায় রাস্তার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
এরপরে ওই যে আউলিয়া মোকামের সামনে, এই যে রয়্যাল এনফিল্ডের সামনে, এই দুই জায়গায় এত বড় বড় গাঁথা হয়ে গেছে, হ্যাঁ, গাড়ি কোনো সময় পাল্টি মারে, এরকম রাস্তা হয়েছে।
হুম হুম। হুম হুম হুম
ঠিক আছে। এদিকে আমাদের ভেড়াটিলার পয়েন্টের সামনে বাজার শোরুমের সামনে এদিকেও জল জমে, হাঁটু জল হয় রাস্তার পাশে, রাস্তার মাঝে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে রাস্তাঘাট যে ভাঙ্গা, এটা নিয়ে আপনি কি করতে চান?
এটা নিয়ে কি করবো, আজকে তো নেতাগুলো দেখে, নেতাগুলো দেখলা না, দেখেন নাই, হ্যাঁ, এমএলএ গুলো দেখেন নাই।
হুম
একবার তো সাজু এমএলএ তো দু গাড়ি দিয়ে সেন্টি পাত্র আনি ফেলাইলো, ঠিক আছে, হ্যাঁ, আর তো সব চলে গেল, সেন্টি পাত্র পুরো সাইড হয়ে গেল।
হুম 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 আর এখানে যে আচ্ছা, আর এখানে যে রাস্তার মধ্যে যে জল হয়, জল হওয়ার পরে আপনার দোকানদার দোকানদারি কিরকম করেন? আপনার কাস্টমার আইতে পারেন নাকি দোকানে?
না না, কাস্টমার তো আইতে নিতে পারে না, কোনো সময় কাস্টমার আয় না, অনেক অনেক জল জল আছে, কি যেন কিরকম আসবো, আসতে পারে নাই তো, জল বেশি না।
মানে অনেক অসুবিধা হয় না? অসুবিধা দোকানদারি করতেছেন আপনি। আচ্ছা আচ্ছা, তো আপনি সরকারে কি করতে চান রাস্তাঘাটের ব্যাপারে?
রাস্তাঘাটের ব্যাপারে সরকারে তো
সরকারের কাছে কি অনুরোধ করতে চান এই রাস্তাঘাটের ব্যাপারে?
অনুরোধ, তো রাস্তা বানাইতো সরকারে, এটা আমার অনুরোধ যে রাস্তা বানাইবার জন্য আমি বিশেষ করে অনুরোধ করিতেছি রাস্তাটা ভালোভাবে, হ্যাঁ, বানাইবার জন্য অনুরোধ করিতেছি সরকারে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।